আসসালামু আলাইকুম। মানবিক শাহেদ মোশাররফ কটাই মিয়ার সাথে আমাদের পরিচয়টুকু আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। একবার নয়, দুইবার নয়, বারবার তিনি মানবতার ফেরিওয়ালা হয়ে আমাদের সামনে বারবার ওনার নতুন নতুন মানবিক রূপ নিয়ে হাজির হতে থাকেন। দুই হাজার একুশ সালের শেষের দিকে যখন প্রথমবার ওনার সাথে আমাদের পরিচয় হয়, মৌলভীবাজার সদর হসপিটালে যখন একটি অসহায় শিশুকে নিয়ে, দুই মাসের শিশুকে নিয়ে তার মা বাবা কান্নায় ভেঙে পড়েছিলেন, মৌলভীবাজার থেকে Sylhet উসমানী মেডিকেলে নিয়ে যাওয়ার জন্য গাড়ি ভাড়াটাটুকু তাদের কাছে ছিল না। তখন আমরা তাৎক্ষণিক মৌলভীবাজার সদর হসপিটালে কিছু নগদ টাকা কালেকশন করি এবং সৈয়দ শাহেদ আলী পেজ থেকে একটি ভিডিও প্রকাশ করি বাচ্চার মা বাবার বিকাশ নাম্বার দিয়ে, এবং আমরা যথেষ্ট সাড়া পাই। সেই ভিডিওটি প্রকাশের তৃতীয় দিনে বাচ্চাটি সুস্থ হয়ে যেই দিন বাড়িতে ফিরে আসে, তখন আমরা আমাদের নাম্বার পরিবর্তন করে সৈয়দ শাহেদ আলী ভাইয়ের নাম্বার দিয়ে আমরা আপডেট দিয়ে দিই যে বাচ্চাটি সুস্থ হয়ে গেছে, তারা সহযোগিতার প্রয়োজন নেই। কিন্তু শাহেদ মোশাররফ কটাই মিয়ার চোখে পড়ে তখনই সেই ভিডিওটি, এবং তিনি সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করেন সেই বাচ্চাটিকে সহযোগিতা করার জন্য। এবং বাচ্চাটির তখনকার অবস্থা আমরা জানিয়ে দিই যে বাচ্চাটি সুস্থ হয়ে গেছে, তারা সহযোগিতার প্রয়োজন নেই। তিনি বলেন যে তার মা বাবার কান্না ওনার হৃদয়ে লেগেছে, উনি বাচ্চাটি সুস্থ হয়ে গেলেও তাদেরকে সহযোগিতা করতে চান। আমরা ওনাকে পরবর্তীতে বাচ্চার বাবার নাম্বার দিয়ে উনি যোগাযোগ করে ভালো একটি সহযোগিতা উনি বাচ্চাকে করেন। এবং এর পরবর্তীতে দুই হাজার বাইশ সালে বন্যায় যখন আমরা স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থা থেকে Sylhet এর বিভিন্ন উপজেলায় আমরা ত্রাণ বিতরণ করি, সর্বশেষ আমরা শাহেদ মোশাররফ কটাই মিয়ার এলাকায় যখন ত্রাণ বিতরণ করতে যাই, উনি নিজে উপস্থিত থেকে ওনার এলাকায় কোমর পানিতে নেমে উনি ত্রাণ বিতরণ করেন। এবং ত্রাণ বিতরণ করার এক পর্যায়ে উনি জানান যে শুধু উনার গ্রাম না, উনার পার্শ্ববর্তী গ্রামগুলোতেও বন্যার পানি আছে, উনি কিছু ত্রাণ উনার পার্শ্ববর্তী এলাকায়ও দিতে চান, মানুষের কাছে পৌঁছে দিতে চান। তখন আমরা উনার কাছে আমরা বিতরণ করার পর বাকি যে ত্রাণের প্যাকেটগুলো ছিল সেগুলো আমরা ওনার কাছে দিয়ে আমরা চলে আসি। পরের দিন উনি ওনার পার্শ্ববর্তী এলাকাগুলোতে নিজে গিয়ে ঘরে ঘরে সেই সব অসহায় মানুষদের যাদের ত্রাণের প্রয়োজন ছিল তাদের ঘরে পৌঁছে দেন এবং একটি ভিডিও প্রকাশ করে আমাদের জন্য, সত্যতার জন্য একের পর এক মানবিক কাজ আমাদেরকে মুগ্ধ করে। এর পরবর্তীতে আবার আমরা স্বপ্নের সমাজ কল্যাণ সংস্থার একটি অনুষ্ঠানে আমরা যখন ওনাকে আমন্ত্রণ জানাই মৌলভীবাজারে, যেখানে শাহেদ মোশাররফ কটাই মিয়াকে যে কোনো প্রোগ্রামে নিতে হলে ওনাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ওনার পেমেন্ট করতে হয়, ঠিক সেই জায়গায় শাহেদ মোশাররফ Kotai Miah আমাদের একটি অনুষ্ঠানে এসে সেখানে সুনামগঞ্জের একটি অসহায় রোগীকে পাঁচ হাজার টাকা অনুদান প্রদান করেন। এবং আমাদের এই সামাজিক সংগঠন যেহেতু আমরা সমাজের কল্যাণে নিবেদিত জানার পর উনি আমাদের থেকে একটি টাকাও গ্রহণ করেননি, উল্টো ওই সুনামগঞ্জের রুগীকে পাঁচ হাজার টাকা অনুদান প্রদান করেন। এরপর একের পর এক মানবিক কাজ আমাদেরকে মুগ্ধ করে। আমরা তার প্রতি দিনে দিনে আমরা আকর্ষিত হই, উনার যত দেখি ততই উনার প্রতি আমাদের আগ্রহ বাড়ে। আজকে উনি দক্ষিণ সুরমা উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী। উনার মতো একজন মানবিক মানুষ, যার মানবিকতার কোনো সীমানা নেই, মানবিকতা অসহায়ত্ব দেখলেই ওনার মানবিকতা জাগ্রত হয়, সেই শাহেদ মোশাররফ Kotai Miahকে আমরা আশা রাখি যে দক্ষিণ সুরমা উপজেলাবাসী ভোট দিয়ে উপজেলার চেয়ারম্যান নির্বাচিত করবে এবং ওনাকে চেয়ারম্যান নির্বাচিত করলে অন্তত খেটে খাওয়া মানুষ যারা তাদের জন্য ভালো কিছু হবে, সেটাই আমরা আশা রাখি, প্রত্যাশা রাখি। এবং আমরা আশা রাখি আট তারিখ অবশ্যই কাপ পিরিচে শাহেদ মোশাররফ Kotai Miahর কাপ পিরিচ মার্কার বিজয় হবে। অসহায় সাধারণ মানুষ, হতদরিদ্র মানুষ, নিম্ন আয়ের মানুষ যারা, শ্রমিক যারা, তাদের জন্য শাহেদ মোশাররফ Kotai Miah নির্বা উপজেলার চেয়ারম্যান নির্বাচিত হবেন, সেই প্রত্যাশা আমরা রাখি। সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আপনার মন্তব্যটি জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।